জীবন নিয়ে কিছু কথা। আমাদের আসলে কি জীবনকে কি কখনো দোষ দেওয়া উচিত বলে মনে করো তোমরা? যেমন ধরো, আমাদের যে লাইফে অনেক বেশি, অনেকের লাইফে অনেক প্রতিকূল অবস্থা দিয়ে যেতে হয়, প্রতিকূল অবস্থার মধ্য দিয়ে আমরা পার করি। এই জিনিসটা কি আমাদের সৃষ্টিকর্তাকে কি দোষ দেওয়া উচিত বলে মনে করো তোমরা? নাকি এই যে প্রতিকূল অবস্থার পরে যে একটা যে শান্তি আসে, প্রতিকূল অবস্থার পরে যে একটা ভালো সিচুয়েশনের মধ্যে দিয়ে যাই আমরা, নাকি ওইসব জিনিসগুলোর জন্য আমাদের সৃষ্টিকর্তার কাছে কৃতজ্ঞতা জানানো উচিত? কিছু কিছু জিনিস নিয়ে বলবো, লাইফের কিছু জিনিস তোমাদের সাথে শেয়ার করব, জীবন থেকে নেওয়া বলতে পারো তোমরা। যেমন ধরো, আসলে জীবন যে এতটা স্মুথলি চলে কারো, কিন্তু অ্যাভারেজ যদি আমরা চিন্তা করি, মানুষের জীবনটা সবার কিন্তু একরকম না, কেমন? যেমন ধরো, আমি আমার লাইফ স্প্যানটা থেকে যদি বলি, কিছুটা যদি বলি, তোমরা হয়তো বুঝতে পারবা জিনিসটা কেমন। যে আসলে লাইফের এই ওয়েভটা, এটা একটা সাইন ওয়েভের মতো, আমাদের জীবনটা একটা সাইন ওয়েভের মতো। যে অসিলোস্কোপে যেমন আমরা যখন সাইন ওয়েভ দেখি বা কস ওয়েভ সামথিং লাইক বলতে পারো, জিনিসটা এটা সমুদ্র ঢেউয়ের মতো, এটা এভাবে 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 কাজ করে, কিছুটা ডাউন হবে কিছুটা সময়ের জন্য, আবার আপস হতেই থাকবে। যে আমাদেরটা, আমরা তো আর এমন জীবন কল্পনা করতে পারবো না যে আমাদের জীবনটা পুরোটা কয়েকটা ওয়েভের সমষ্টি। যেমন ধরো, জাস্ট আমাদের জীবনটা হতে পারে এমন একটা জিনিস যে কিছুটা স্থায়িত্ব কালটা অনেক কম সময়ের জন্য থাকতে পারে। এটা যে অনেকের জন্য, যেমন ধরো সুখ শান্তিটা অনেকের কি খুবই কম সময়ের জন্য থাকে, তাদের ব্যাধি রোগ বিভিন্ন খারাপ অবস্থা অনেক বেশি সময়ের জন্য থাকে, এটা হয় না, অনেক বেশি এটা হয়। কিন্তু অনেকের ক্ষেত্রে হয় কি, অনেক বেশি সময় ধরে সুখ শান্তির মধ্যে থাকে ওরা, এই খারাপ সময়টা খুব কম সময়ের জন্য থাকে, ওই ডিউরেশন টাইমটাও খুবই কম। কিন্তু সবার জীবনে কিন্তু দুঃখ, কষ্ট, সুখ, শান্তি এই বিষয়গুলো কিন্তু সবার জন্যই শ্রেয়। তোমরা আমার সাথে একমত কিনা আমি জানি না, তোমরা যদি একমত না হও এই কমেন্ট সেকশনে জানাবা, না জানালেও প্রবলেম নাই। But I want to say something about our সুখ শান্তি। যেমন ধরো, আমি হচ্ছে একটা গ্রামের ছেলে, বুঝছো? আমার নাম হচ্ছে shuvojith Das। তো আমরা মিডল ক্লাস ফ্যামিলিতে বড় হয়েছিলাম, মিডল ক্লাস ফ্যামিলি, জাস্ট এটা লোয়ার মিডল ক্লাস বলতে পারো, লোয়ার মিডল ক্লাস না, মিডিয়াম লেভেলের মিডল ক্লাস। তো আমার বাবা গভর্নমেন্ট এমপ্লয়ি ছিল, মা অ্যাজ আ হাউস ওয়াইফ, উনি টিচার ছিল অবশ্য।
মেয়ে টিচার। তো কিন্তু দিন শেষে দেখা যেত যে আমরা অনেকগুলো ভাই বোন ছিলাম। সো that's why আমার বাবার ইনকাম দিয়ে, মায়ের ইনকাম দিয়ে পুরো ফ্যামিলিটা সার্ভাইভ করাটা টু মাচ ডিফিকাল্ট ছিল। কিন্তু দিন শেষে দেখা গেল, যেমন ধরো আমরা তো বড় হয়েছি গ্রামে, বিশাল বড় জায়গা ছিল, ঠিক আছে, গ্রামের জায়গা তো বুঝতেই পারো আহামরি বড় না, কিন্তু এটা তো বিশাল বড় একটা জায়গা, সচরাচর অন্য মানুষদের সাপেক্ষে কিন্তু বিশাল বড় একটা জায়গা, it's a huge amount. আমার বাবার অবশ্য ইনভেস্টমেন্ট পলিসিটাও আমার বাবার ডিফারেন্ট ছিল, that's why আমরা একটু স্ট্রাগলের মধ্যে দিয়ে গেছিলাম। তো আমাদের থেকে অনেক লোয়ার মিডল ক্লাস ফ্যামিলিতে ছিল, গ্রামের মধ্যে বুঝতে পারতেছি, কিন্তু সেই তুলনায় আমরা কিন্তু অনেক ভালো একটা লেভেলে ছিলাম, ভালো একটা সিচুয়েশনে ছিলাম। তো তবুও যদি বলতে চাই যে জীবনটা হচ্ছে অনেক বেশি স্ট্রাগলিং। লাইফে তোমার থেকে কি করতে হবে, লাইফে তোমার থেকে অনেক বেশি স্ট্রাগল সিচুয়েশনের মধ্যে দিয়ে যেতে হতে পারে, কিন্তু কখনো হার মানা যাবে না, বুঝে গেছো? যেমন ধরো তোমার লক্ষ্য অটুট থাকতে হবে। আমার রিজনটা যদি বলি, যেমন ধরো আমি তো পড়াশোনা করছি, পড়াশোনাতে ভালো ছিলাম, মোটামুটি আমি মোটামুটি লেভেলে ছিলাম। আমার স্কুল ছিল Porchala Model KG School College, Porchala Model KG School College, এটা ছিল আমার এই যে কিন্ডার গার্ডেন। তারপর স্কুলে উঠলাম পরচালা উচ্চ বিদ্যালয়। দেন আমি আমি শুরু করলাম আমার ইন্টারে ইন্টারে ইন্টার বললাম, ভালো একটা কলেজে পড়তাম, এই সায়েন্স নিয়েছিলাম। কিন্তু অ্যাডমিশনের জন্য আমি যে অনেকটা সময় যে মোটামুটি ভালো মিডিয়াম লেভেলের স্টুডেন্ট থেকে অনেক একটু আপার লেভেলে ছিলাম, পড়াশোনা করছি। আমাদের ফ্যামিলি সময়টা যেমন ধরো অনেক আপস অ্যান্ড ডাউনের মধ্যে দিয়ে গেছে, ক্লাস আপস অ্যান্ড ডাউনের মধ্যে দিয়ে গেছে। যেমন ধরো বুঝতেই পারতেছো মিডল মিডল ক্লাস ফ্যামিলির ছেলে পিলেদের কেমন, মেয়েদের বিয়ে দিতে হয়। তারপর হচ্ছে পড়াশোনা তো করছি কোনো রকম। তো তারপর কলেজ লাইফটাও শেষ করলাম। কলেজ লাইফের পর যেমন কলেজ লাইফে প্রায় অ্যারাউন্ড 16, প্রায় অ্যাভারেজ 16 hours out of 24 আওয়ার্সের মধ্যে 16 ঘন্টা বা 15 ঘন্টা ডেইলি পড়াশোনা করতাম, ডেইলি পড়াশোনা করতাম। তো যেমন ধরো এরকম তুকুর লেভেলে যদি পড়াশোনা করো, you deserve university, যেমন ধরো সিকের ওয়েট বা বুয়েট বা কোনো একটা পাবলিক ইউনিভার্সিটি সিট তুমি ডিজার্ভ করোই। তো দিন শেষে দেখা গেল ভালো একটা জায়গাতে চান্স হয় নাই আমার। তো হয় নাই বলে যেমন ধরো একটু ডিপ্রেস ছিলাম, অনেক বেশি হতাশার মধ্যে দিয়ে চলে গেছিলাম। কিন্তু যেমন ধরো ভাবছিলাম পড়াশোনায় নাকি ছেড়ে, পড়াশোনা ছাড়ার মেন্টালিটি ছিল না, বাট এটা চিন্তা করছিলাম যে লাইফে অনেক বেশি স্ট্রাগল আসতে চলেছে, লাইফে অনেক বেশি স্ট্রাগলের মধ্যে দিয়ে যাব, লাইফে অনেক বেশি কষ্ট করতে হবে। যেহেতু একটা পাবলিক সিট মানে বুঝতেই পারতেছো, দিন শেষে টিউশন ফিটা দিতে হয় না। যে এরপরে একটা ভালো একটা ইউনিভার্সিটিতে ভর্তি হলাম, বুঝছো? ইউনিভার্সিটিতে আমি ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং ভর্তি হয়েছি। তো বিভিন্ন জায়গাতে ঘোরাঘুরি করছি আমি, বুঝছো? এটা প্রাইভেট ইউনিভার্সিটি আমারটা, কিন্তু টিউশন ফিটা অ্যারাউন্ড 12,000। তো যেমন ধরো এই যে এরপরে কি হয়েছে, বা যেমন ধরো অ্যারাউন্ড 12,000 আমার জন্য এটা কালেক্ট করাটা মান্থলি 12,000, অনেক সময় 15,000, প্রায় 20,000 টাকার মতো চলে আসতো সবগুলো মিলাই। Tuition fee, monthly tuition fee আমার থেকে 20 না আসলেও 6 মাসের মধ্যে 1 লক্ষ টাকা তো দিতে হতো তার জন্য। যেমন ধরো আরো বেশি আসতো মেবি, প্রায় 20, যদি ধরো 20-এর থেকে 15, 15, 15 বা 16 সামথিং, 15 বা 16 সামথিং। তো এগুলো যেমন ধরো টিউশন ফিটা তোলা, তারপরে তোমার বিভিন্ন এই খাওয়া দাওয়া সবগুলো সার্ভাইভ করা, সিটিতে সার্ভাইভ করা, বিষয়টা অনেক বেশি ডিফিকাল্ট, বুঝছো? অনেক বেশি ডিফিকাল্ট। কিন্তু দিন শেষে প্রথমের দিকে তো সেমিস্টার ফি তুলতেই অনেক বেশি টাফ টাফ সিচুয়েশনে যেতে হতো, কিন্তু এখন একটা ভালো একটা ওয়ের মধ্যে দিয়ে আছি। যখন এখন অনেকগুলো টিউশন করাই, এটা মান্থলি অনেক বেশি পেমেন্ট আসে, তো ভালো একটা সিচুয়েশন আছে এখন, ভালো একটা সিরিয়াসলি ভালো একটা সিচুয়েশনের মধ্যে দিয়ে আছি। কিন্তু বলতে চাচ্ছিলাম জিনিসটা, মানুষের যেমন আমি তো অনেক পরিশ্রম করি তো মানুষ বড় হয়, এই জিনিসটা যদি তোমার মনের মধ্যে ঢুকে যায় যে না, লাইফে অনেক স্ট্রাগলের মধ্যে দিয়ে যেতে হবে, স্ট্রাগল করতে হবে তোমার থেকে, দিন শেষেই তুমি কি পাবা, সফলতা পাবা। তো এরকম জিনিস, এরকম মাইন্ডসেট যদি তুমি সেট করতে পারো নিজের মেন্টালিটিতে, you can do everything in your life. এবং তুমি তোমার জীবনে সবকিছু করতে পারবে। হ্যাঁ, মানুষের জীবনে সুখ শান্তিটা একটু নির্দিষ্ট ওয়ের মধ্যে, ওয়েবের মতোই করে আসে, কিন্তু সময়গুলোর জন্য অপেক্ষা করতে হবে। দিন শেষে কখনো হার মানা যাবে না। যেমন ধরো লাইফে তো অনেক বড় বড় মানুষ আছে যা আমরা বলতে পারি, তাদের কথাও বলতে পারি। জাস্ট আমি তো আমার সিচুয়েশনের কথা বললাম, কিন্তু জীবনে তো অনেক বিখ্যাত বিখ্যাত ব্যক্তিবর্গ আছে যারা অনেক স্ট্রাগলের মধ্য দিয়ে বড় হয়েছে, অনেক স্ট্রাগলের মধ্যে দিয়ে তাদের সময়গুলো স্পেন্ড করেছে, দেন তারা একটা ভালো সাস্টেইনেবল সিচুয়েশনে গেছে, ভালো একটা জায়গাতে গেছে। তারা অনেক মানুষ আছে অনেক পরিশ্রম করে বড় হওয়ার পরে পৃথিবীতে রোল করছে, তারা পৃথিবীতে এখন ফেমাস একজন ব্যক্তিবর্গ। তারা কিন্তু কেমন সিচুয়েশন তারা তাদের জীবনে প্রথমে দিয়ে কখনো অ্যাকসেপ্ট করে নাই, বা এই ধরনের কখনো তারা চিন্তা করে নাই যে তাদের জীবনে এত ভালো একটা সিচুয়েশনে যাবে। কিন্তু তারা দিন শেষে দেখা গেছে তারা পরিশ্রমের মাধ্যমে, নেভার গিভ আপ এমন মেন্টালিটির মাধ্যমে রেগুলার পরিশ্রম করে গেছে, ছোটখাটো করে। সবসময় যে সেম যে 15-16 ঘন্টা বা তা 12-13 ঘন্টা যে পরিশ্রম করতে হবে এমনটা কিন্তু না। কিছু অল্প অল্প পরিশ্রম করে তারা একটা ভালো একটা সিচুয়েশনে চলে গেছে, বুঝছো? তো জীবনে কখনো হার মানা যাবে না, জীবনের প্রতি বিশ্বাস রাখতে হবে। জীবনের প্রতি বিশ্বাস রাখতে হবে এরকম যে না, পৃথিবীতে আমাকে পাঠাইছে আমার খোদা, আমার ঈশ্বর আমাকে পাঠাইছে, আমার থেকে পৃথিবীর এই যে কঠিন বাস্তবতা আমার থেকে ফেস করে যেতে হবে। কিছুদিন আগে রাস্তা দিয়ে হাঁটার সময় একটা দেখলাম, স্টেশনে, মেবি রেল স্টেশনের পাশে জিনিসটা, স্টেশনের নামটা মনে নাই, কিন্তু জিনিসটা মতিঝিল, মেবি মতিঝিলের আশেপাশে আছে জিনিসটা, জায়গাটা। তো হয়েছে কি, একজন মানুষকে দেখলাম, উনি অনেক খুবই গরিবই হবে অবশ্য, যেমন ধরো পথের মানুষ কি কতই বা দরিদ্র হতে হবে। ওনার পায়ের মধ্যে যেমন ধরো অনেকদিন যখন গরুকে একটা রশি দিয়ে যখন বেঁধে রাখবা, যে ভীষণ ওই জায়গাটা চিকন থেকে আশেপাশের জায়গাগুলো ফুলে যায় না, ওনার জায়গাটা মনে হয় সামথিং ওই রিলেটেড, মানে পুরাটা এমনভাবে মনে হচ্ছে যেন কেউ খুশলে যে নিয়ে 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 মাংসগুলো নিয়ে ফেলছে, একটা সার্কেল টাইপের হয়ে যাচ্ছে। কি ভয়ানক! মানে এরকম সিচুয়েশন, এরকম তুমি যদি এরকম জিনিস যদি দেখো, নিজেকে নিজের সিচুয়েশনে তোমার থেকে মনে হবে যেন না আমি ভালোই আছি, বুঝছো? পৃথিবীটা অনেক বেশি স্ট্রাগলিং। পৃথিবীতে যদি টিকে থাকতে চাও তুমি, you can do, you তোমার নিজের প্রতি বিশ্বাস রাখতে হবে, নিজের সিচুয়েশনের প্রতি বিশ্বাস রাখতে হবে, না আমি সবচেয়ে বেশি ভালো আছি। যেমন ধরো কয়েকটা দিন ধরো আমি একটু উদাসীন, যে আসলে না, আমি যদি চিন্তা করতাম আমি যদি ওই সিচুয়েশনে না থেকে, আমি যদি ওই ভার্সিটিতে না পড়ে, আমি যদি অন্য সাবজেক্টে না পড়ে, যেমন ধরো অন্য একটা খারাপ জায়গাতে পড়তেছি, পড়াশোনা করতে পারতেছি না, দিন শেষে চাকরি করতে হচ্ছে, বাংলাদেশের অবস্থা তো অনেক বেশি খারাপ এখন, চাকরি করে টিকে থাকতে হচ্ছে, তো অনেক বেশি পেইনফুল হতো জিনিসটার বিষয়টা। এখন গলা উঁচু করে বেঁচে থাকতে ইচ্ছা করে। তো তার জন্য নিজের প্রতি বিশ্বাস রাখতে হবে, নিজের স্বপ্নের প্রতি বিশ্বাস রাখতে হবে। Then you can do everything in your life. একটা সময় গিয়ে নিজের এই সিচুয়েশনটাকে ধন্যবাদ জানাবা। যেমন ধরো এমন সিচুয়েশনে তুমি ছিলা বলেই তুমি এমন সিচুয়েশন, তোমার ভালো সিচুয়েশনকে তুমি উপভোগ করতে পারতেছো। সুতরাং জীবনের প্রতি বিশ্বাস রাখতে হবে, নিজের স্বপ্নের প্রতি বিশ্বাস রাখতে হবে। শত কষ্ট হোক, নিজের স্বপ্নে কখনো মরতে দেওয়া যাবে না। জীবন আসলে এতটা সহজ না, জীবনকে আমরা যতটা সহজ ভাবি। জীবনের যে গতিটা আছে, এই গতিটাকে আমাদের মেনে নিতে হবে, এই গতির সাথেই তাল মিলিয়ে আমাদের চলতে হবে। দিন শেষে একটা ভালো অনুভূতি নিয়ে তুমি ঘুমাতে যেতে পারবা। সো জীবনকে কখনো দোষ দেওয়া যাবে না। জীবন আসলেই সুন্দর, আসলেই সুন্দর, আসলেই সুন্দর। আচ্ছা, কেমন? বাই।